গোপালগঞ্জে সুরমা নদীর নৌপথে চলছে বেপরোয়া চাঁদাবাজি। আর সেখানে ব্যবহার করা হচ্ছে বিআইডব্লিউটিএ এর নাম। সুরমা নদীতে লোড আনলোড করতে নেওয়া হচ্ছে প্রতি ঘনফুট বালু থেকে সত্তর থেকে আশি পয়সা, তাও আবার জোরপূর্বক। নদীতে লোড আনলোডকৃত নৌযান থেকে অবৈধভাবে চাঁদা আদায় করছে মেসার্স জিসান এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান। জিসান এন্টারপ্রাইজ দাবি করছে বিআইডব্লিউটিএ এর ইজারাদারি নিয়েছে। উপজেলার রক্তি ও সুরমা নদীর মিলনস্থলের চলতি নদীতে চলাচলকারী বাল্কহেড থেকে প্রকাশ্যে তোলা হয় টাকা। আর কেউ যদি তা দিতে অস্বীকৃতি জানায় তাহলে নৌকায় থাকা শ্রমিকদের লাঞ্ছিত এবং মারধর করা হয়। অভিযোগের ব্যাপারে অভিযুক্ত প্রতিষ্ঠান জিসান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শাহ রুবেল আহমদ চাঁদা আদায়ের বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলছেন, সরকারকে রাজস্ব দিয়ে এই টোল আনা হয়েছে। কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলছে। উক্ত চাঁদাবাজির বিষয়ে দুর্লভপুর বালু পাথর ব্যবসায়ী সমিতি উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগপত্রে স্বাক্ষর করেছেন সমিতির প্রায় আটাত্তর জন সদস্য।